যেই যে কাজগুলো আপনার রোজাকে নাল এন্ড করবে। কি করলে রোজা ভেঙে যায় তো এটা বোঝার আগে আমরা যদি রোজার সংজ্ঞাটা বুঝি রোজা কাকে বলে সিয়াম কাকে বলে আপনারা নিজেই বলতে পারবেন কি করলে রোজা ভাঙ্গে রোজার সংজ্ঞা হচ্ছে আসম হুয়াল ইমসাকু আনিল আখিলি ওয়া শুরবি ওয়াল জিমাঈ মিন তুলুইল ফাজরি ইলা গুরুবিশ শামসি মা'নিয়া মানে রোজা হচ্ছে বিরত থাকার নাম কি থেকে খাওয়া থেকে পান করা থেকে ফিজিক্যাল ইন্টিমিসি থেকে স্ত্রীর সাথে সকাল থেকে শুরু করে ফজর থেকে শুরু করে ইলা গোরবে শামস মানে সানসেট পর্যন্ত সূর্য অস্ত পর্যন্ত নিয়তের সাথে ক্লিয়ার হয়ে গেছে না রোজা হচ্ছে বিরত থাকার নাম খাওয়া থেকে বিরত পান থেকে ফিজিক্যাল ইন্টারকোর্স থেকে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত নিয়তের সাথে তো এই সংজ্ঞা থেকেই তো বোঝা যায় কি করলে খেলে রোজা ভেঙ্গে যায় drinks করলে রোজা ভেঙ্গে যায় বিবাহিতরা দিনের বেলায় ফিজিক্যাল ইন্টিমেসি গেলে রোজা ভেঙ্গে তো আমরা এবার পয়েন্ট আকারে বুঝব যে কি কি কাজ করলে এখানে মৌলিকভাবে তিনটা জিনিসের কথা বলা হয়েছে কিন্তু আরো কিছু জিনিস আছে যেগুলো করলে আপনার রোজা ভেঙ্গে যাবে আসুন আমরা সেগুলো শুনি এক নম্বরে হচ্ছে ইচ্ছা করে যদি আপনি খান ইচ্ছা করে খাইতে হবে বুঝছেন ভুল করে খালি কিন্তু রোজা ভাঙ্গে না খুব মজার না ব্যাপারটা অনেক সময় এমন হয় অনেকের অভ্যাস যে সকালবেলা সে ঘুম থেকে উঠে পানি খায় তো আপনি হঠাৎ করে এক গ্লাস পানি খেয়ে ফেলছেন খাওয়ার পরে মনে হয়েছে ওরে আমি তো রোজা এখন কি হবে বলেন তো ভাঙবে না ভাঙবে না ভাঙে নাই শুধু এক গ্লাস পানি না ভুলে যদি এক প্লেট ভাতও খেয়ে ফেলেন ভুলে রোজা ভাঙবে না তো রোজা অবস্থা এত বড় ভুল অবশ্য কেউ করে না কি বলেন পানির এটা হয়ে যায় তাও প্রথম এক দুই তিন দিন রোজায় পানি খেয়ে ফেলে তো ভুল করে যদি কেউ খায় রোজা ভাঙে না অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় রোজা ভাঙে না ফোর্সফুলি খাওয়াইলে ভাঙে না ইন্টেনশনালে যদি কেউ খায় রোজা ভেঙে ক্লিয়ার দুই নাম্বার ড্রিঙ্কিং ইন্টেনশনাল যদি পান করে ইচ্ছাকৃত রোজা ভাঙে যাবে তিন নম্বরে হচ্ছে ফিজিক্যাল ইন্টারকোর্স দিনের বেলায় যদি ফিজিক্যাল ইন্টিমেসিতে যায় হাজব্যান্ড ওয়াইফ এবং দেহ থেকে যদি সিমেন্ট আউট হয় রোজা ভেঙে দেয় তবে ইচ্ছাকৃত যদি আপনি রোজা ভাঙেন এটা বড্ড ভয়ঙ্কর প্রিয় ভাইরা এটা খেয়াল করে মনে রাখবেন যে ইচ্ছা করে রোজা ভাঙার চেয়ে বড় স্পর্ধা আর হতে পারে না কারণ এই রোজা রাখাটা কি রমাদানে ফরজ আপনি যদি ফরজ ইচ্ছা করে ভাঙেন তাহলে শুধু কাজা করলে হবে না কাফারা দিতে হবে কে দিতে হবে তাহলে আমরা জানছি কাজা আমরা জেনেছি ফিদিয়া এবার নতুন একটা টার্ম শুনলাম এটা কি ইচ্ছা করে রোজা ভাঙলে কাফারা দিতে হবে কাফারা হচ্ছে টানা দুই মাস রোজা রাখা একটার জন্য পারবেন রমজানের টা রাখতে তো খবর হয়ে যায় কি বলেন ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার কাজা কাফারা দুইটাই লাগবে কাজা মানে কি একটা রোজার জন্য একটা রাখা আর কাফারা দুই মাস ষাটটা রোজা রাখা ষাট সিক্স জিরো খবর আছে কিন্তু আপনি ইচ্ছা করে যদি রোজা ভাঙেন এটার জন্য কাজা করলেন একটা ষাটটা রাখেন মোট একষট্টিটা রাখার পরে রমাদানের যে রোজা এটার ফজিলত কি আপনি পাবেন এটা আপনি পাবেন এটা বড্ড ভয়ঙ্কর আমরা যেন ইচ্ছা করে কেউ রোজা না ভাঙি এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলায় যদি কেউ ফিজিক্যাল ইন্টারকোর্স করে তখন তার কাজাও করা লাগবে কাফারাও করা লাগবে এই ভুল যেন আমরা কখনো না করি মনে থাকবে এবার একটা মজার হাদিস শোনেন সহিবু খারি এক সাহাবি দৌড়ে এসে রাসুসাহ ইসলামকে বলতে আমি তো শেষ সাহাবি বলতে রাসুল্লাহ আমি তো শেষ

খাবার খাওয়াইতে পারবে বলতে পারবে কাছে এক ঝুড়ি খেজুর আসল এবার রাসুলসাহ বললেন সেই লোক কোথায় যে কিছুই করতে পারবে না এবার আসলে রাসুসাহ বললেন তুমি ও আদাত করতে পারবে না

কথা শুনে হেসে দিলেন হাত্তা বাদ আনিয়া চোয়ালের দুই পাশের দাঁত দেখা গেল রসুলাম সাধারণত হাসতেন না যেটা এটা খুব কম হাসতেন না তিনি তাবাসম যেটা স্মাইলিং মুচকি হাসতেন ওটাতে দাঁত দেখা যায়

পাঁচ নাম্বার হচ্ছে আল ইস্তিমনা মানে মাস্টার বেশন হস্তমৈথুনের মাধ্যমে কেউ যদি সিমেন আউট করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং এটার জন্য কাজা কাফরা দুইটাই লাগবে ৬ নাম্বার স্মোকিং স্মোকিং যদি রমাদানে কেউ করে রোজা কিন্তু শেষ এদিকে আমার মাসালা শেখায় না নতুন করে অনেকে অনেক ডানে বায় মাসালা করে যে হুজুর এটাতে এই ওটাতে এটা তো ধুয়া এটা তো এই না স্মোকিং করলে আপনার রোজা ভেঙে যাবে কারণ এটার মধ্যে এমন পার্টিকেল থাকে যেটা আপনার ভিতরে চলে যায় আপনার রোজা ভেঙে যাবে না। সাত আপনি যদি নাকে নাকে দেন হ্যাঁ নাক হচ্ছে গেট ওয়ে টু রিচ ইন দ্য স্টোমাক্ট এটা স্টোমাকে পৌঁছার একটা গেইটওয়ে আপনি নাকে ড্রপ দিলে দেখুন কিছুক্ষণ পরে গলায় একটা তেতো তেতো ভাব অনুভব হয় আস্তে করে এটা স্টোমাকে চলে যাবে আপনার রোজা ভেঙে যাবে নাকে ড্রপ এটা রাতে সন্ধ্যা থেকে শুরু করে সাহুল খাওয়া পর্যন্ত আচ্ছা এজন্য এই জন্য রমাদানে কিন্তু অজু করার সময় নাকি পানি দিতে সাবধান হ্যাঁ ফরজ গোসলের সময় নাকি পানি দিতে সাবধান খুব বেশি